আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাকে welcome জানাচ্ছি Bogurar Biggapon এর পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাদের বগুড়ার soul all in one Mohammad Mehedi Hasan. ঘটনা হচ্ছে যখন ছাত্র আন্দোলন শুরু হয় তখন আপনাদের একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যেই প্রতিষ্ঠানগুলো ছাত্র ভাইগুলোর সাথে ছিল এবং ছাত্রদের পক্ষে কথা বলছে সেই প্রতিষ্ঠানের সাথে ইনশাল্লাহ Bogurar Biggapon থাকবি। তো HATIM Furniture আজকে আমি চলে যাচ্ছি। আপনারা জানেন HATIM Furniture আমি অনেকদিন আগে যখন শুরুতে উদ্বোধন হচ্ছিল তখন হচ্ছে আসিছিলাম এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট সম্পর্কে আপনাকে বিস্তারিত দেখাছিলাম। HATIM Furniture আসছি কিসের জন্য, সেটা হচ্ছে বড় ভাই যখন ছাত্র আন্দোলন শুরু হয় তখন শুরু থেকেই তার ফেসবুকে আমি তাকে ফলো করি। তো বড় ভাই বিভিন্ন ধরনের পজিটিভ কথাবার্তা তার ফেসবুকে শেয়ার করছে এবং যেটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ যেই মানুষগুলো ছাত্রগুলোর পক্ষে কথা করছে, ছাত্রগুলোর সাথে আসছিল, বিভিন্নভাবে সহযোগিতা করছে, সেই মানুষ অথবা সেই প্রতিষ্ঠানগুলোর সাথে ইনশাল্লাহ সবসময় থাকার চেষ্টা করবো। তো বড় ভাই, এই যে ছাত্ররা এত জীবন দিল, এত রক্ত দিল, দিয়ে হচ্ছে আহ বিজয় অর্জন করলো, এই বিজয়ের পরে আপনার অনুভূতি কি সেটা সুগলির সাথে মিচ্ছানা শেয়ার করবেন।
আচ্ছা, বিজয়, ধন্যবাদ মেহেদী ভাই। বিজয়ের অনুভূতি এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা এই অভিব্যক্তিটা অত্যন্ত আমার আমার জন্মের পর কখনো কোনোদিন এত আনন্দ পাই নাই, এত উচ্ছ্বাসিত উদ্ভাসিত হয় নাই।
ছাত্র ভাইদের জন্য অবশ্যই স্পেশাল কিছু HATIM Furniture-এর পক্ষ থেকে থাকবে এটা আশা করেছি।
স্পেশাল হলো বলি, এটা অনেক আগে থেকে আমার একটা প্রজেক্ট, এটা কখনো আমি সামনে আনি নাই। এগুলো সব আত্মোন্নয়নমূলক বই, মোটিভেশনাল বুক।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র ছাত্র না, আমার শোরুমে আগত প্রত্যেকজন আমার মেহমান বা গেস্ট যারা আসবেন, তারা প্রোডাক্ট কিনুক বা না কিনুক, তাদের জন্য অল টাইম আমার এই মোটিভেশনাল বুকগুলো একটা করে প্রতিজনের জন্য আমার উপহার থেকে যতবার আসবে ততবার আমার এই মোটিভেশনাল বইগুলো তারা পাবে। HATIM Furniture থেকে যত স্টুডেন্ট দুই হাজার চব্বিশ সালে রিডিং টেবিল নিতে আসবে, শুধুমাত্র কোম্পানির কিনা দামে আমি সকল স্টুডেন্টদের জন্য দুই হাজার চব্বিশ সালে এটা আমি আজ থেকে এটা কিনা দামে উপহার হিসেবে দিলাম।
আলহামদুলিল্লাহ। HATIM Furniture-এর লোকেশন কোনটি সেটাই গুলো কোয়া হয়নি। HATIM Furniture-এর লোকেশন হচ্ছে বগুড়া ইয়াকুবিয়া মোড় সাতমাথার কাছেই, হচ্ছে রাস্তার পশ্চিম পাশে, ইয়াকুবিয়া স্কুলের অপোজিটে, মানে পশ্চিম পাশে। তো যাই হোক, এখন গোটাল শোরুমত কি কি আছে সেগুলো বড় ভাইয়ের সাথে ঘুরে ঘুরে আপনাকে দেখ। ঘটনা হচ্ছে প্রথমবার যখন আসিছিলাম, প্রথমবার কিংবা তারপরে যখন আসিছি, মাঝখানে বেশ কয়েকবার আসিছি, তো তখন হচ্ছে যে আহ এতগুলো সোফার কালেকশন ছিল না, এখন তো অনেক সোফা দেখতেছি।
হ্যাঁ,
আর হচ্ছে যে প্রত্যেকটা ফ্লোরে মনে হয় সম্ভবত এখন প্রোডাক্ট গুলো আহ ভাগ ভাগ করা আছে।
আচ্ছা, হ্যাঁ, সত্য কথা কি, তখন আমি মাত্র স্টার্ট করেছিলাম বিজনেস, আমি বিজনেস ফার্নিচারে অতটা জানতাম না। আর সবচেয়ে বড় জিনিস হলো বগুড়াতে বিভিন্ন ছোট ছোট ফ্ল্যাট আছে, নয় হাজার নয়শো স্কোয়ার, ছোট ছোট ফ্ল্যাট আছে নয়শো স্কোয়ার ফিট, হাজার স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট।
হুম হুম হুম
এখন যে রেঞ্জের সোফা, অনেকে যদি ড্রয়িং স্পেস ছোট তার জন্য সোফা আছে, মিডিয়াম তার জন্য আছে, তার অনেক বড় তার জন্য বিগ সাইজ সোফা আছে।
বুঝতে পারছি।
একশো পার্সেন্ট কাঠের যারা খাট কিনতে চায়,
হুম হুম
ড্রেসিং কিনতে চায়, আপনার শোকেস কিনতে চায়, যেমন আপনার একশো পার্সেন্ট কাঠের শোকেস ওখানে একটা দেখালাম, এই যে একটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাঠের মেহগনি কাঠের সিজনে ট্রিটমেন্ট করা কাঠের বেড বা খাট, কাঠের আলমারি, এগুলো সব আলমারি, বেড, বেডে যত ধরনের বেড আছে এগুলো সবগুলো বেডে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা
সোফা আইটেমে বারো পার্সেন্ট, ড্রেসিং এবং ওয়ার্ড্রপ, আলমারি আইটেমে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, বুঝতে পারছি। এই ফ্লোরে মোটামুটি আহ, সবকিছু দেখা হলো, এখন উপরের ফ্লোরে আরো কি কি আছে সেগুলো আস্তে আস্তে দেখি।
চলুন চলুন। বাংলাদেশে কিন্তু এখন লাস্ট থ্রি ইয়ার্স অফিস আইটেমে এক সময় অন্য কোম্পানিরা ছিল, গত তিন বছর অফিস আইটেমে কিন্তু হাতিম বাংলাদেশের এক নাম্বার। এবার আসুন এই বিভিন্ন এই সুইভাল চেয়ার বা একদম ফিক্সড, যারা কাঠের চেয়ার চান না, অনেকে কাঠের চেয়ার চায় যে কাঠের চেয়ার অফিস করব বা মেরুদণ্ডে ব্যথা থাকে কাঠের চেয়ার, এরকম এই কালার আছে, এই কালার আছে, ফিক্সড চার চেয়ারে কাঠের সিজনে ট্রিটমেন্ট করা কাঠ এবং সেলা কালার বিভিন্ন এই কালার কাস্টমাইজ করেও অনেকে কিন্তু এই কাঠের চেয়ারগুলো ইউজ করতে পারে।
হুম হুম
আর এখানে আমাদের সবচাইতে হট আইটেম এবং এক্সক্লুসিভ যেই চেয়ারটা সেটা হলো এই আমাদের তিনশো দুই, এটা দুর্দান্ত, এর সাথে ম্যাচিং এ এই চেয়ারটা তো মানে এর লুকটা গর্জিয়াস অল টাইম এবং সবার জন্য সব সময় এটা একটা দুর্দান্ত একটা আপনার অফিস চেয়ার। এরপরে ফাইল ক্যাবিনেট, কম্পিউটার টেবিল, ও যান ছাত্রদের জন্য কম্পিউটার টেবিলেরও কেনা দাম,
কম্পিউটার টেবিলে।
কম্পিউটার টেবিলও কেনা দাম।
আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন ডিজাইনের কম্পিউটার টেবিল দেখতেছি।
আচ্ছা, আমার যে অল্প জায়গায় বেশি মাল রাখছি তো একটু বিনয়ের সাথে সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি, জাস্ট ওয়েল ডিসপ্লে করতে পারি না, কারণ অল্প জায়গায় বেশি মাল রাখা। তো কম্পিউটার টেবিলও যারা কিনবে দুই হাজার চব্বিশ সালে যত স্টুডেন্ট তাদের জন্য কেনা দামে যান।
আচ্ছা,
কম্পিউটার টেবিল দুই হাজার চব্বিশ সালে যত বগুড়ার স্টুডেন্ট আছে যত বগুড়া স্টুডেন্ট, আমি এন এম আবু জিহাদ, তোমাদের একজন সহমর্মী সহধর্মী ভাই, তোমাদের জন্য রিডিং টেবিল কোম্পানির কিনা দামে তোমাদের হাতে যাবে। এটা আমার কমিটমেন্ট, আমার প্রতিষ্ঠানের কমিটমেন্ট। এটা তোমাদের জন্য কোম্পানি কিনা রেটে রিডিং টেবিল যতটা তোমরা নিতে চাও এটা কিনা দামে একদম।
আচ্ছা, এই পাশে একটা গোলাপি রঙের ছোট বাচ্চা করে রিডিং টেবিল দেখেছি,
আচ্ছা হ্যাঁ, এটাও রিডিং টেবিল। এগুলো অনেক আইটেম আছে হাতিমে, এগুলো অনেক আইটেম আছে।
অনেক বেশি কিউট লাগতেছে এই রিডিং টেবিলটা।
হ্যাঁ, অনেক আইটেম আছে রিডিং টেবিল। একটা আছে, এগুলো পনেরো বিশ রকম কালার আছে, এত তো রাখা পসিবল না।
আচ্ছা, তারপর
এবার আসুন, এবার আকর্ষণ বগুড়াবাসীর জন্য, যেটা হলো, এটা হলো মেটালের।
আচ্ছা
এই এই পাশ দিয়ে একটু যদি আসতেন আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা
মেটালের উপর যে galvanizing, acid galvanizing, powder coated, heat paint এবং যে প্রিন্টগুলো দেখছেন, এটা কিন্তু আপনার মেটালের যারা আলমারি ইউজ করে থ্রি ডি প্রিন্ট, এটার বাংলাদেশে কিন্তু এই মেটালের উপর থ্রি ডি থ্রি ডির যে এই ট্রেন্ডিংটা চালুই করছে কিন্তু HATIM Furniture.
হুম হুম খুবই অনেক বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, এখানে একটা দুটো তিনটে চারটা, নিচে একটা আছে, এইরকম আমাদের হাতিমের না হলো বিশ তিরিশ প্রকারের আমাদের যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। ইচ্ছা করলে যে কেউ এখন HATIM Furniture ওয়েব পেজে গিয়ে কোনো ডিজাইন পছন্দ করে দেখতে পারে, এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবে। আর সলিড মেহগনি কাঠ, মেহগনি কাঠের অনেকে প্রোডাক্ট মানে সলিড কাঠের ডাইনিং চায়, বেড চায় বা ফার্নিচার চায়, সলিড মেহগনি কাঠের ডাইনিং। এত ডাইনিং আমার মনে হয় not only Bogura, বাংলাদেশের কোনো শোরুমে এত কাঠের ডাইনিং পাবে না, সলিড কাঠের। ওই পাশে মেটাল ডাইনিং আছে, এটা আবার আন্তরিকভাবে দুঃখিত, অল্প জায়গার কারণে একটু ডাবল করে রেখে দিচ্ছি। মেটালের উপর মেটাল আছে। কারণটা কি জানেন, একটু বেশি প্রোডাক্ট রাখতে চাইছি যেন বগুড়াবাসী যেন বেশি করে প্রোডাক্ট দেখতে পারে। দেখেন গদি, গদি চেয়ারের ডাইনিং, দামটা কত জানেন? অনলি বাহাত্তর হাজার তিনশো, এর পরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে অনেক সুন্দর ডাইনিং টেবিলটা।
হুম, হ্যাঁ অবশ্যই, উপরে একটা ফ্লোর আছে।
আচ্ছা, এই ফ্লোরেরও মোটামুটি সবকিছু দেখা হলো। দেখেন কত হিউজ কালেকশন, মানে আমি বগুড়ার অনেক ফার্নিচার কিংবা অনেক শোরুমত ঘোরাঘুরি করছি, কিন্তু এত কালেকশন কোনো জায়গায় আমার চোখত পড়েনি। আর গতবার যখন হাতিমত আসিছি তখনও কিন্তু এই জায়গাতে এত এত কালেকশন আসছিল না। তো আপনাদের যদি অফিসিয়াল কোনো চেয়ার টেবিল লাগে, তারপর হচ্ছে যে ডাইনিং টেবিল থেকে শুরু করে বাড়ির প্রয়োজনের জন্য আলমারি, তারপর হচ্ছে যে ছোট স্বল্পলে করে কিংবা ছাত্রছাত্রী ভাই বোন যারা আছে তারপর জন্য রিডিং টেবিল, যে কোনো কিছু লাগলে, ফার্নিচার সম্পর্কিত যে কোনো কিছু লাগলে আপনারা অবশ্যই HATIM Furniture চলে আসবেন।
এটাও একটা ডিসকাউন্টের কথা আপনাকে বলে দেই।
HATIM Furniture যে চেয়ারগুলো আছে, চেয়ারে ডিসকাউন্ট বর্তমানে আট পার্সেন্ট চলছে, টেবিলগুলোতে দশ পার্সেন্ট চলছে। এগুলো ফাইবারের, এগুলো কখনো ছিঁড়বে না, ফাইবার, এগুলো প্লাস্টিক না।
আচ্ছা, এগুলো মানে প্লাস্টিক আর ফাইবারের পার্থক্য বোঝা কিন্তু খুব কঠিন।
হ্যাঁ, এবার আসেন, তারপরেও অনলাইনে অনেকে প্রতারিত হচ্ছেন, টাকা দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স দেন, পরে আর পেজ আর খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা,
যাই হোক, সেটা আপনাদের বিষয়।
এই দোলনা
আর ফাইবার এবং প্লাস্টিক আমার এগুলো ইম্পোর্টেড সবই চায়নার। যে কালেকশন আছে, আরো আরো কালেকশন আপনি স্টকে আছে, আরো দেখতে পারবেন। এই ফ্লোরও ভাই ডাইনিং আছে মেহেদী ভাই। এখন মার্বেল টপ,
এটা কিসের? মার্বেল। আচ্ছা
মার্বেল টপে সাতষট্টি হাজার তিনশো আবার discount. How is it possible? Yes, possible, it's a healthy furniture. আর তারপরও মেহগনি কাঠ, সিজনিং ট্রিটমেন্ট করে এবং সেলা colour, more sale more profit. অনেক যে কোয়ালিটি প্রোডাক্টে রিজনেবল প্রাইসে যদি কেউ প্রোডাক্ট কিনতে চায়, তার জন্য এলটি ফার্নিচার এবং HATIM Furniture আছে। এটা তো আগেও জানেন, আমার এখানে দুটো ব্র্যান্ড, একটা হলো এলটি, একটা হাতিম। এগুলো ডাইনিং হলো এলটি ফার্নিচারের।
আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল আছে,
আর একদম রিজনেবল প্রাইসে যারা ড্রেসিং এবং যা পাঁচ হাজার থেকে শুরু করে বারো তেরো হাজারের মধ্যে ড্রেসিং টেবিল পাবেন আপনি হাতিমে।
পাঁচ হাজার টাকা ড্রেসিং টেবিল।
যে পাঁচ হাজার টাকার থেকে শুরু করে এগারো বারো হাজারের মধ্যে এই ড্রেসিং গুলো আপনি পাবেন।
আচ্ছা, ওই পাশে বেড দেখতেছি
আচ্ছা, এগুলো বেড, এগুলো এলবির বেড, এগুলো ডাবল সাইজ। এই বেডটার দাম হবে আপনার অনলি পনেরো হাজার ছয়শো পঁচিশ, এরপর ডিসকাউন্ট দশ পার্সেন্ট।
মাত্র।
হ্যাঁ, এটা বাচ্চারা জিরো বেবি, যারা ওই জিরো বেবি আছে না, জিরো বেবি রেখে কাজ করতে হয়, এটা চাকা আছে, চাকা আছে, রেখে বাচ্চা কাছে রেখে রান্না করলো বা কোনো কাজে গেল, আপনার আহ জিরো বেবিদের দোলনা রাখা আছে।
হুম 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 সদ্য জন্মানো বাচ্চা যারা আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, খুব কাজের একটা জিনিস।
হ্যাঁ
এইদিকেও আবার সোফা।
হ্যাঁ, সোফা এই ফ্লোর আছে। আর তার আগে এটাও বলি আপনাকে, এই যে আলমারিগুলো, দুই পাটের একটা আলমারি তেরো চোদ্দ হাজারের মধ্যে পাবেন।
হুম হুম
একটা তিন পাটের একটা আলমারি আপনার, যেমন এটাই দেখে আপনাকে, এই তিন পাটের এই আলমারিটা, ও চার পাট, আচ্ছা চার পাটের এটার দাম হলো তিরিশ হাজার অনলি।
এটা চার পাট, এটা চার পাটের,
এরপরে এরপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে কি সাতাশ হাজার।
তিরিশ হাজার টাকা।
এরকম এই তিন পাল্লার আলমারি, এইটার দাম আছে এই একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ, এরপর ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট।
আচ্ছা
ওয়ার্ড্রোপ আছে পনেরো ষোলো আঠারোর মধ্যে ওয়ার্ড্রোপ আছে। কর্নার সোফা, হ্যাঁ সম্পূর্ণ মেহগনি কাঠের এলটি ফার্নিচারের সোফা, পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন যদি গুণ ধরে।
আচ্ছা,
দাম কত জানেন? পঁচাশি হাজার পাঁচশো, এরপর ডিসকাউন্ট।
মাত্র
এটা রাবার ফোম আছে এখানে, এবং এর কমফোর্ট লেভেল। সোফা কেনার আগে সবাইকে বরাবর বলি, সোফা কিনবেন কয়েকটা জিনিস, ডেফিনেটলি ম্যাটেরিয়ালসটা কি এটা জানবেন, দুই নাম্বার ফিনিশিং মেকিংটা দেখবেন, তিন নাম্বার কমফোর্ট লেভেল, চার নাম্বার আপনার বাজেট ফ্রেন্ডলি কিনা, পঞ্চম লংজিভিটিটা কেমন হবে। এই পাঁচটা জিনিস মাথায় রেখে আপনারা অবশ্যই সোফা কিনবেন। এই একটা কর্নার পঁয়ষট্টি হাজার পাঁচশো, এলটি ফার্নিচারের কর্নার পঁয়ষট্টি হাজার পাঁচশো, এরপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা। রুচিশীল মানুষের পছন্দ সব সময় সুন্দর জিনিস হয়।
আচ্ছা, এবার আপনার যে কর্নার সোফাগুলো রাখা আছে, গাদাগাদি করে একটু মাল রাখছি, আন্তরিকভাবে দুঃখিত, কারণ প্ল্যানিংটা এরকম যে অনেক মাল যেন বগুড়াবাসীকে আমি দেখাতে পারি। যার ধরুন হ্যাঁ রকিং চেয়ার, এইটা একটা কর্নার, এই কর্নারের দাম অনলি আটানব্বই হাজার পাঁচশো, এরপর ডিসকাউন্ট পাবেন।
আর এগুলো হচ্ছে রকিং চেয়ার।
আরেকটা আসুন, এই পাশ দিয়ে আসুন, হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের একটা ডিভান দেখেন, অনলি তিরিশ হাজার দুইশো টাকা, এরপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এই জিনিসটা অনেক সুন্দর লাগতেছে। তো বড় ভাই, কোম্পানির পক্ষ থেকে ডিসকাউন্ট যা আছে আছে, এটার বাইরে Bogurar Biggapon এর ভিডিও দেখে যদি কেউ আপনারা এখানে ফার্নিচার কেনাকাটা করার জন্য আসে, তার জন্য স্পেশালি কি থাকবে?
মেহেদী ভাই, আপনি আমার সেই শোরুমে শুরু ডে ওয়ান থেকে আপনি আছেন, আর আপনার ভিডিও দেখে আমার শোরুমে এসে কেউ যদি বলে কিছু পাবে না, তা তো হয় না। অবশ্যই আহ প্রিয় ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষী আমার বগুড়া ভাই ও বোনেরা, আপনারা আমার শোরুমে যদি Bogurar Biggapon অনলি ওয়ান মেহেদী হাসান ভাইয়ের এই ভিডিও দেখে যদি আপনার শোরুমে আসেন, আর কোম্পানির যে ডিসকাউন্ট আছে এর বাইরেও এই মেহেদী ভাইয়ের জন্য বগুড়া বিজ্ঞাপনের জন্য স্পেশালি আরো টু পার্সেন্ট আমার তরফ থেকে উপহার থাকবে।
আলহামদুলিল্লাহ। আসলে বড় ভাই অন্যরকম একজন মানুষ। আমি অনেক হচ্ছে যে প্রতিষ্ঠানত গেছি, অনেক মানুষের সাথেই কথাবার্তা হচ্ছে, তাই হচ্ছে একদম টোটালি ব্যতিক্রমী একজন মানুষ। যাই হোক, বড় ভাই হচ্ছে যে যেভাবে ব্যবসা পরিচালনা করছে, ব্যবসার মাধ্যমে মানুষের সেবা করার সুযোগ দিক থাক, এই দোয়া করি সবসময় আন্তরিকভাবে। তো অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য জাযাকাল্লাহু খাইরান। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
আর লাস্ট একটা কথা বলি, লাস্ট যেটা হলো, আসলে ফার্নিচার তো আপনারা অনেক জায়গায় কেনেন, এটা তো আপনার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
বলবো আপনারা আমার এখানে আমার মেহমান হিসেবে এক কাপ চার জন্য দাওয়াত রইল, আসেন দেখেন, যদি মনে করেন না আপনার ফার্নিচারটা এটা পছন্দ, তবে আপনি সিদ্ধান্ত নেন। কিন্তু আমার শোরুমে আপনার আসার জন্য আমন্ত্রণ বা নিমন্ত্রণ রইল।
ঠিক আছে বড় ভাই, আসলে আপনাকে দাওয়াত দিছে সগলিক চা খাওয়ার জন্য, অবশ্যই ইনশাল্লাহ এই জায়গাতে এসে চা খাবেন। আহ আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।